লাগবে? হুদা 20 টাকা কেজি। এই যে, এই যে হুদা 20 টাকা কেজি। কার লাগবো, কার লাগবো?
তুই খাইতে দিমু, দেখা। এক কেজি মাছ দে।
কয় কেজি নিবি?
1 কেজি।
হ্যালো याর, ব্যাগ লইয়া যা।
এই তোর পিছে আমি লাইন ধরেছ।
আজ তো সব আমার 5 কেজি দাও।
ব্যাগ আনো, টাকা দাও।
5 কেজি, 5 কেজি।
হ্যাঁ, দাও, টাকা দাও।
কত 5 কেজি?
মাত্র 20 টাকা কেজি বেটা।
মাত্র 20 টাকা কেজি?
হ্যাঁ।
হ্যাঁ মিয়া।
কমাই দিস তুই, আগে বেচছিলাম 600-700।
কমাইছো কার? মাছের দাম কি কম?
মাছ বেশি পাইছি।
এটা তো কোন চ্যানেল ভাই?
সাইজ ভালো, সাইজ ভালো।
হ্যাঁ, মাছের সাইজ ভালো।
20 টাকা, 20 টাকা খালি। নে। নে। নে, আপনি নেন, ভাই, করে নেন।
মাইক্রোফোন বাইর করছি।
এই 5 কেজি হইছে, এই যে, নে।
ব্যাগের তো নিয়ে নেবো।
নে।
বাইর করবি না?
কি কাটে? এই যে আমি দরকার
এটা পিছন থেকে নেবো। বুঝি নাই।
এইরকম নেবে, সামনে যাবো না।
সামনে যাবো না।
এক বাগা মাছ, এক বাগা মাছ।
এই, আপনারা নেবেন মাছ?
নেবি না?
20 টাকা, 20 টাকা, খালি 20 টাকা। খালি 20 টাকা। বাচ্চা বাচ্চা নেন, বাচ্চা বাচ্চা নেন। ছোট বড় মিলাই নেন। 20 টাকা কেজি, 20 টাকা কেজি। নেন, নেন। নেন। নেন ভাই। নেন, আপনি কয় কেজি নেবেন?
কাকা, আমি আসলে খেয়াল করি নাই, কাকা।
কয় কেজি নেবেন?
খেয়াল করি নাই। ডাকিস তুমি দিছ। আমি বলছি তোমার এইটা। ওই যে আমার কথা কইতে কইতে উঠে গেছি গা।
এ, কার মাছ আনি তুই?
এবারে মাছ লই যা। হ্যাঁ।
হ্যাঁ ভাই, মাছ বিক্রি করতেছেন, কাস্টমার পাইতেছেন না?
না ভাই, এই গাড়ি গাড়ি বেশি তো। ওই উপরে উঠলে মনে হয় কাস্টমার ভালো পাইতাম।
এইগুলো ধরছেন কোন জায়গা থেকে?
এই যে মনে করেন এই বুড়িগঙ্গাতে।
বুড়িগঙ্গাতে এই এতগুলো মাছ, এত কতক্ষণে ধরছেন?
চার খের মাছ এই।
কি কন, চার খেতে এতগুলো মাছ ধরছেন?
হ্যাঁ।
কারণ এখন কি ডাইকা ডাইকা বিক্রি করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
কয় টাকা করে ছাড়ছেন? ওই যে লোক মনে হয় দৌড়ে আইতাছে কিনতে।
20 টাকা করে, 20 টাকা করে।
হ্যাঁ?
20 টাকা কেজি ভাই, আজকে হস্তা লাগে।
হ্যাঁ?
শাকার পিস।
হ্যাঁ?
শাকার পিস।
শাকার পিস।
শাকার পিস।
ও, শাকার পিস।
হ্যাঁ।
কি করে রি?
এটি তো এই যে, ও ভাই, আমি দেখাবো অনেক। এই যে কাটিয়া হালকা গরম পানি দিলে চামড়া ছিললে যায়।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এরপরে ময় মশলা দিয়া গুঁড়ো করে তারপর খায়।
হ্যাঁ। আপনি কি দুই একবার খাইছিলেন?
আমি ভাই কাঁচা খাই, এই দিনকে খাই।
কাঁচা খাইয়া তো একটা দেখান দেই আম করে, তাহলে আমি নিয়ে পাকিয়ে খাওয়ামু। যদি কাঁচা খাওয়াই আপনি পাকিয়ে কাইটে দেন, তো আমরা নিয়ে খামু অনেক।
আপনি সত্যি সত্যি নেবেন তো?
হ্যাঁ, নেমু।
বুঝছেন কোনো?
1 কেজি কয় টাকা রাখবেন? 1 কেজি কয় টাকা রাখবেন?
আমি যদি খাইয়ে দেই, তাই আপনার 1 কেজি মাছের দাম দিতাম 700 টাকা।
হ্যাঁ। কত?
700 টাকা।
ধরো মিয়া, 700।
আর যদি আপনি অ্যাভারেজ নেন, না খাইয়ে দেখা, তাই আপনি 20 টাকা দেবেন।
20 টাকা দেবেন। আপনি আগে একটা খাইয়া দেখেন আমার।
খাইয়ে দেন, 700 টাকা লাগবে।
700 টাকা দিব, আপনি খান।
আগে টাকা দেন, আপনি দেখাই যাবেন।
500 দিয়ে
টাকা দেন।
খাইবো তো, সমস্যা নাই, খাইবো।
টাকা দেন, দেখাই যাবেন।
আচ্ছা, খাইতে পারবেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
আচ্ছা, আপনি খারাপ, আমি টাকা লিয়ে আইতেছি।
টাকা লয়ে আনেন।
এটা লন, এটা লন, বড় লন, বড় লন।
কাস্টমার আমি পাইছি।